গাড়িটা ছবি তুলে নে।
নমস্কার, দেখছেন RADIO CITY বাংলা। বুধবারের পর ফের বৃহস্পতিবার গভীর রাত্রের অন্ধকারে 13.5 বিঘা জমির খড়ের পালুয়ে আগুন। আগুনের লেলিহান শিখায় পুড়ে গেল একটা বাইকও। অল্পের জন্য রক্ষা পেয়েছে কৃষকের বসত বাড়ি সহ পার্শ্ববর্তী বাড়ি। দীর্ঘ বেশ কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এনেছে দমকলের একটি ইঞ্জিন। বাঁকুড়ার ইন্দাস ব্লকের ডেউগড়িয়া গ্রামের ঘটনা। দেখছেন সেই ছবি, দাউ দাউ করে জ্বলছে আগুন। আগুনের লেলিহান শিখা গ্রাস করে নিচ্ছে খড়ের পালুই। প্রায় 13.5 বিঘা জমির খড় ছিল দুটি পালুইয়ে। সেই দুটির মধ্যেই গভীর রাত্রে আগুন লেগে যায় বলে জানা যাচ্ছে। প্রাথমিকভাবে কৃষক পরিবার তাঁরা চেষ্টা করেছিলেন আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে না পেরে দমকলের একটি ইঞ্জিনকে খবর দেওয়া হলে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। সকাল পর্যন্ত চলেছে আগুন নেভানোর কাজ। দেখছেন সেই ছবি, আগুন নেভানো চলছে দমকলের তরফ থেকে। দুটি পালুই প্রায় 13.5 বিঘা খড় সেগুলি পুড়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। গত বুধবার ইন্দাসের আকুই গ্রাম পঞ্চায়েতের মান্দলা গ্রামেও ঠিক একই ধরনের ঘটনা ঘটেছিল। সেখানেও প্রায় 10 বিঘা খড়ের পালুই পুড়ে যায়। এখনো পর্যন্ত কেন কিভাবে আগুন লাগলো পরপর দুদিন সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। ধোঁয়াশা রয়ে গিয়েছে। বাইক পুড়ে গিয়েছে আগুনের লেলিহান শিখায়। ইন্দাসের ডেউগড়িয়া গ্রামের ঘটনা গত বুধবার ঘটেছিল ইন্দাসের মান্দোরা গ্রামে।
আগুনটা কীভাবে লেগেছে আমি সেটা কিন্তু নিজে কিছু বুঝতে পারিনি।
এবার ডেউগড়িয়া গ্রাম, কি বলছেন কৃষক?
আমি রাত্রে 3টের সময় উঠে দেখছি গাড়িটা পুড়ছে, অথচ পালুইটা এই একটা পালুই এই কোণে লেগেছে, আবার একটা পালুই ওই কোণে লেগেছে।
কটা কটা পালিয়ে আগুন লেগেছে?
দুটো।
কি গাড়িতে আগুন লেগেছে?
গাড়িটা বাইকে, মোটর বাইক।
কিছু কি বুঝতে পারছেন কীভাবে?
না, কীভাবে লেগেছে সেটা বুঝতে পারছি না।
এখন পরিস্থিতি কি?
আমরা একটা ইন্দাস থানা থেকে একটা খবর পেয়েছিলাম রাতে মোটামুটি একটা ওই 3টে সাড়ে 3টের সময়। তো সেক্ষেত্রে আমরা দেখলাম যে আমাদেরকে ইন্দাস থানা থেকে জানানো হলো যে দেওঘরে বলে একটা ভিলেজ আর কি গ্রামে, সেখানে ইন্দাস থানার আন্ডারে সেখানে একটা আগুন লাগে। তো সেখানে ওরা আগুন চেষ্টা করেছিল কন্ট্রোলে আনার, পাম্প বা চালিয়ে বা ইয়ে থেকে, তো পারেনি। তো আমরা এই জায়গায় এসে পৌঁছে দেখলাম যে দুটো স্ট্যাগ প্রায় মোটামুটি 30 কাউন্ট মতো খড় সেখানে রাখা ছিল এবং পাশাপাশি যা পরিস্থিতি তাতে বাড়ি ঘর আছে এবং বিপদ হতে পারতো। তো আমরা মোটামুটি তখন থেকে কাজ করছি। এখন প্রায় 8টা বাজতে চললো বা বেজে গেছে হয়তো। তো এখনও পর্যন্ত আমাদের ওনারা কৃষি পাম্প শেষকালটার দিকে লাগিয়েছেন। তো আগুন মোটামুটি এখন নিয়ন্ত্রণে, বিপদের আর কোনো কিছু ব্যাপার নেই। তো যা ছিল খড় সেটা পুরোটাই পুড়ে গেছে।
Bureau report, radio city Bangla.